বা সাবাস অতুলনীয় খাবার খাবার খুব সুস্বাদু হয়েছে আমাদের পুরনো বাবুর কিন্তু রান্না করেছে তবে পার্থক্যটা হচ্ছে রান্নায় তাদের আন্তরিকতাটা বেড়েছে তার মানে বোঝা যাচ্ছে যে আন্তরিকতা খাবারের স্বাদকে বৃদ্ধি করে শুধু রান্নায় নয় বানুজু লেখা আন্তরিকতা যে কোনো কাজেরই মান বাড়ায় কিন্তু পূর্বে তো এই মহব্বত আন্তরিকতা ছিল না পূর্বে ইউজার ছিল না আলী জনাব তুমি জাদুশাস্ত্র শাস্ত্র জানো নাকি সবাইকে একেবারে মোহিত করে ফেলছো জাদুশাস্ত্র হুম না বানু এইটা কি সে কাজকে ভালোবাসতে জানে তার জাদু শেখার কোনো প্রয়োজনই নেই কাল থেকে ইউজারশিপ রান্নাঘরের দায়িত্বের পাশাপাশি আমাদের খাবারের দায়িত্ব পালন করবে হুম দিনের পর দিন পুতিফারের এখানে গোলাম খেটে গেলাম বছরের পর বছর তাদের সেবা যত্ন করে নিজের শক্তি অপচয় করেছি যেন পুঁথিফারের নজর কাড়তে পারি আমি আর এখন একজন এব্রানী বালক যে কিনা মরুভূমিতে ভেড়া চড়াতো তাকেই পুতিফার সব দায়িত্ব দিয়ে দিল এতে ইউজারশিফের দোষ কি এ তো পুঁথিফারেরই সিদ্ধান্ত তবে আমার মনে হয় না ইউজারশিফ এই দায়িত্ব পালন করতে পারবে আমি এখন কি করব আমাকে এখন মরুভূমিতে উঠের দায়িত্ব দিবে না হয় হয়তো পাথর খনিতে গাজে লাগাবে আমি বলছি কি তুমি ইউজারসিফের সাথে কথা বলো হানিফারের সাথেও বলতে পারো আমার মনে হয় কোনো একটা উপায় বের হবেই হ্যাঁ খাবার ঘরটা গুছিয়ে ফেলো যাও ওখানে ওভাবে দাঁড়িয়ে থাকবে নাকি আমাদের একটু সাহায্য করো এখন থেকে পুতিফারের দস্তরখানার দায়িত্ব এই ইউজার সিফের আমার অধিকার নেই হস্তক্ষেপ করার তুমি কি আমার উপরে রেগে আছো মনে হচ্ছে তুমি কিছুই জানো না তোমার কারণেই তো সব নষ্ট হয়ে গেল আফসোস কত দিন ধরে চেষ্টা করেছি খান সামার জায়গায় পৌঁছাতে এখন সম্ভবত ওকে কোনো শস্য খামারে পাঠানো হবে অথবা পাথরের খোদা তালা আমাকে ক্ষমা করুক আমার অজান্তে তোমাকে কষ্ট দিয়ে থাকলে তুমি ক্ষমা করো আমি তোমার জন্য কিছু করার চেষ্টা করব চিন্তা করো না হুম বানু জুলে আসছে আলী জেনাব হঠাৎ করে জরুরি তলব কেন আলি জনাব খুব আস হ্যা বানু আমার মন্দিরের সিদ্ধান্ত নেবে একজন তুচ্ছ বালক যে কিনা ভেড়া চড়াতো আমার মনে হচ্ছে আপনার কোথাও বা ভুল হচ্ছে এই বালকটি অপরিচিত এই বালকের মহান খোদার সঙ্গে নিশানা দেখা যাচ্ছে তাকে এই রাজমহল থেকে বিতাড়িত করুন সেটাই ভালো হবে ইউজার সিফ একজন বালক মাত্র সে খোদার সাথে কি এমন দুশ্মনী করতে পারে আমার এবং আপনার খোদা তো একজনই সে কারণে বলছি অভিযোগটা সত্য হলে আমার চোখ এড়াতো না আপনি আমনের মন্দিরের একজন ইলাহি এবং প্রতিফারে সহধর্মিনী বটে আপনার কাছে অন্যদের চাইতে প্রত্যাশাটা অনেক বেশি ইউজার সিফ আমাদের খোদা ও মন্দির সম্পর্কে অবগত নয় প্রয়োজন হলে আপনি পুতিফারের সঙ্গে আলাপ করে দেখতে পারেন ঠিক আছে আলী জনাব আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন যে একজন বালক রাজমহলের খাবার বন্টনের দায়িত্ব নেবেন ইউজার সিফ তো শুধু খাবার বন্টনের তালিকা দেখে খাবার বিতরণ করতে চেয়েছেন আমরাও তো তার পাঠ্যজ্ঞান ও লেখ্যরূপ সম্পর্কে ধারণা পেতে চেয়েছিলাম এতে দোষের কি আছে তাহলে মন্দিরের খাবার নিয়ে কেন সে ঝামেলা পাকালো আলি জনাব এটা ঝামেলা নয় আলী জনাব সে শুধু প্রশ্ন করেছে মন্দিরের পাঁচজন খাদেম কেন বিশ জনে খাবার নেবে প্রশ্নটা তো অনেকের সাথে আমাদেরও ছিল কিন্তু আমরা এতদিন প্রশ্ন করিনি মন্দিরের খাদেমদের সম্মানের কারণে কিন্তু ইউজার্সই এটি নিয়ে আপত্তি করেছে প্রশ্ন তুলেছে খোদার নামে যে খাবারটি নেওয়া হয় সেটি ইবাদত শেষে পুরোহিতরা খায় আর এই বালকের সেটা বোঝার কথা নয় কে বলেছে তোমাদেরকে খোদার খাবার খেতে তোমাদের জন্য তো খাবার পাঠানোই হয় তাহলে বেশি খাবার কেন খাও হুম তোমার মতো মোটা করতে সবাইকে আর রাজ্যের অন্য সবাই না খেয়ে রোগা ও দুর্বল হয়ে যাবে কেন বাহ প্রতিফার আপনি আমাদের খেদমতকার ও কোলামের সঙ্গে তুলনা করছেন আমরা আমন খোদার পুরোহিত যিনি কিনা মিশরের খোদার ও খোদা এই রাজমহলের কর্মচারীরাও আমনের বান্দা এবং নিজেদের খোদা খোদাবান্ধের খেদমতকার পার্থক্য এই যে রাজমহলের কর্মচারীগণ নিজেদের খোদা ক্ষোদাবান্ধের জন্য কষ্ট সহিষ্ণু কাজ করে থাকে কিন্তু মন্দিরের খাদেমগণ তাদের নিজেদের খোদার জন্য কিছুই করেন না শুধুমাত্র তার খাবার খেয়ে দিনে দিনে মোটা হয়ে যান শুনুন তবে আমি এই অবজ্ঞার সংবাদ আমন মন্দিরের মহান পুরোহিত কাছে পৌঁছে প্রতি ভালোবাসা নিজের কাছে কিন্তু তার জন্যে পুরোহিতদের মনে কষ্ট দেওয়া কি ঠিক হচ্ছে এটা ইউজার কারণে নয় মিশরের দরবার ও আমুন মন্দিরের মতবিরোধ শত শত বছর ধরে চলছে মন্দিরের পুরোহিতদের স্বার্থপরতা দিন দিন বেড়ে যাচ্ছে আমার বানু আমি আপনাদের সাথে মতবিরোধ করছি না কিন্তু আমুন মন্দিরের ইলাহি হিসেবে আমি চাইব ইউজারশিফকে এমনভাবে শিক্ষা দেওয়া হোক যাতে সে আমুনের অনুসারী হয় যেন দুশ্মন না হয় আমুন মন্দিরের মহান পুরোহিত আলী জনাব অজ্ঞা মহর বলো কুপু শুনছি আমন মন্দিরের মহান পুরোহিতের কাছে একটি আর্জি নিয়ে এসেছি আমাকে প্রতিফারের রাজবহল থেকে অব্যাহতি দেয়া হোক কেন কি এমন ঘটেছে সেখানে প্রতিফারের রাজবহলে আমুন আমুন মন্দিরের সকল পুরোহিতদের নিয়মিত অবজ্ঞা করা হচ্ছে আলিজানাব সকলে কাফের বিশেষ করে পুতিফার সবচাইতে ইমানহীন অবস্থায় আছে আলী জলা এখনো আমার উত্তর দাওনি কে এমন ঘটেছে একজন ইব্রানি বালক ইউজার আমুন মন্দিরের সকল পুরোহিতদের বিপরীত চারণ করেছে সবাইকে আমাদের বিরুদ্ধে উত্তেজিত করে তুলেছে এবং আমাদেরকে ধীরে ধীরে সকলের সামনে হাসি ঠাট্টার পাত্রে পরিণত করছে আলী জানাও একজন বালক তোমাদের এত সব বিপদে ফেলছে আমি তো ভেবেছিলাম আমেন হতে বত বা পুথিফার মন্দিরের সাথে দুশ্মনি করছে কল্পনাও করে নিয়ে একজন বালকের নামে নালিশ করবে কিন্তু সে তো একজন মামুলি বন্ধ করো বন্ধ করো তোমার রাজমহল ত্যাগ করা উচিত হয়নি কেউ জেনে ফেলার আগেই এখনই ফিরে যাও প্রতি ফারের মহলেই তোমাকে বেশি প্রয়োজন আমরা মিশরের প্রতাপশালী রাজাধিরাজ আমেন হতে বের উৎখাতের প্রতীক্ষায় আছে আর এই সময় কিনা এক মহান পুরোহিত এক নগণ্য মালকের মোকাবেলায় পরাজিত হয়ে মাথা নিচু করে পালিয়ে এসেছে লজ্জা করছে না তোমার যাও যাও থেকে ইস সে কত সুন্দর একদম তার মতো হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো আর কি সুন্দর গায়ের রং কি সুন্দর চোখ একে তো আগে কখনো দেখিনি এত সুন্দর বালক আমি আমার জীবনেও দেখিনি ঠিক বলেছ আমিও কোনোদিন দেখিনি ও মা দরিদারে কি দেখছো খাবার নেবে না বেশ সুসজ্জিত নিশ্চয়ই তুমি করেছে ইউজারসি আমাকে স্বামীকে শিখিয়েছে ইউজারসি অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন ইউজারসি এই সৌন্দর্য বোধ অবাক করার মতো ইউজারসি ফরে এই সৌন্দর্য জ্ঞান ও রুচিবোধ আমাকে সত্যি একেবারে বিমোহিত করে ফেলেছে বাবা খুব সুগন্ধ আসছে অনেক শুক্রিয়া ইউজার সিফ তুমি কি গল্পের বই থেকে কিচ্ছা শিখেছ হ্যাঁ শিখেছি তবে আমার আব্বা জানের কাছ থেকে বেশি শিখেছি হুম তুমি আজকে রাত থেকে আমাকে গল্প শোনাবে ঠিক আছে হুম গল্প জনাবে প্রতিফার সব সময় ঘুমানোর আগে কিচ্ছা শোনেন না হলে তার ঘুম পায় না এখন যে আমাকে গল্প শোনায় আর গল্প আর ভালো লাগছে না আম কি ব্যাপার কিছু বলছো না তো দুঃখিত আলী জনাব তাহলে আপনার বর্তমান কিতাব পাঠকের কি হবে সুপার ও ভিন্ন কোনো কাজে যোগ দেবে আমি তো এখন তার বিপরীতেই কাজ করছি এর জন্য সে অনেক কষ্ট পাচ্ছে আলী জনাব এর কারণে আমারও অনেক কষ্ট হচ্ছে আমি তাকে আর কষ্ট দিতে পারবো না তোমার কলবের দয়া ও মমত আমাকে মুগ্ধ করেছে তুমি বলতে চাচ্ছ সুপারকে আমি উত্তম কোনো পেশায় নিয়োজিত করব এই তো আপনি চাইলে তাদের পূর্বের চাকরি ফিরিয়ে দিতে পারেন আমি চাই না আমার কারণে কেউ কষ্ট পাক আমি কাউকেই কষ্ট দিতে পারবো না চিন্তা করো না হানিফারকে আমি বলে দেব সুপারকে যেন উত্তম কোনো কাজে নিয়োজিত করে ঠিক আছে আজ থেকে তুমি আমার কিতাবখানা সংরক্ষক ও কিতাব পাঠক জনাব পুতিফার ইউজারশিফকে কিন্তু আমাকে হাদিয়া হিসেবে দিয়েছিলেন মনে আছে তো আমাকে হাদিয়া দিয়ে তার কার্য নিজে উপভোগ করছেন যদি তুমি সম্মতি না দাও তাহলে ইউজারশিফকে কোনো কাজই নিয়োগ করব না আমার অভিপ্রায় ছিল মজা করা ইউজারশিফ তাই করবে যাই মহলের খোদাবন চাইবেন তার উচিত হবে সবসময় আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা এবং কখনোই মেহের বাড়ির অপব্যবহার না করা আমি সর্বদাময় নিজের যাহাপানা পানা খোদাবনদের কাছে কৃতজ্ঞ থাকবো আমার সঙ্গে এসো এটি অমূল্য রত্ন ভাণ্ডার এর জন্য আমাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে এই কিতাব হয় আমি পাঠ করেছি আর না হয় আমার কিতাব পাঠক সুপার পাঠ করেছে যাহা আমাকে আজকে কোন কিতাবটি পাঠ করতে হবে আজ রাতে এই কিতাবটি আমার জন্য পাঠ করো এটি এমন একটি কিতাব যেখানে মিশরের ভবিষ্যৎ সম্পর্কে ইশারা করা হয়েছে অবগত নই যে কে এই কিতাব লিখেছে তবে অসংখ্য চিন্তার খোরাক রয়েছে এই কিতাবে হুম মিশরের ক্ষমতা চিরস্থায়ী নয় শাসনের জুলুম চিরকাল থাকবে না মিশরের মূল কাঠামোর আমূল পরিবর্তন হবে এবং ধনী জায়গাও পরিবর্তন হবে। ভিন্ন ধারা প্রতিষ্ঠায় রক্তক্ষয়ী কলহ সৃষ্টি হবে বৃত্তশালীগণ তাদের প্রাসাদ থেকে বঞ্চিত হবে আমন খোদা তার পূজার্চনা হারাবে এবং শক্তিশালী খোদা আসবে হুকুমত জনগণের মধ্যে চলে আসবে এবং শক্তিশালী খোদার ইবাদত হবে হুম আমিও ধারণা করছি এই কিতাবের বাণী বাস্তব ক্ষেত্রে রূপায়িত হবে পড়ে যাও কে চিন্তা করছি ইউজারসিফ ভাবছি আমি জ্ঞাত আছি এই ঘটনা শুধুমাত্র এলাই করতে পারেন শুধুমাত্র সেই পারেন সম্পদশালী ও জুলুমকারীর ক্ষমতাকে ভোজবাজি থেকে টেনে নামাতে তিনিই পারবেন আবনের পূজা অর্চনা বন্ধ করে তার ইবাদতের আলো ছড়িয়ে দিতে না আমি এটা ধারণা করছি তোমার কথায় বোঝা যায় তোমার চিন্তা চেতনা অনেক উঁচু এগুলো কোথা থেকে আমি ধারণা করে নিচ্ছি তুমি আমুন খোদার অনুসারী নও কিন্তু তার দুশ্মন হবার দরকার নেই আমন শুধুমাত্র হস্তনির্ভর একটি পাথর এছাড়া কিছু নয় তার সঙ্গে দুশ্মনের কি আছে তুমি তো দেখছি আমুনকে খোদা হিসাবে মানুই না আবার দুশ্মনের উপযুক্ত মনে করো না যদি মহামান্য পুরোহিত অজ্ঞা মোহর তোমার কথা শোনে তাহলে নিজেই নিজের শ্বাসনালী চেপে ধরবে ভুল করেও নিজের মনের ভাব অন্যের কাছে প্রকাশ করবে না বিশেষ করে জুলিখার কাছে তো নয় কারণ সে অনেক সংবেদনশীল আলি জানাব আমি জানতে পারি কি চাহাপানা কিসের আর্চনা করেন পূর্বে সেও আমনের পুজারি ছিলেন কিন্তু এখন বিষয়টি গোপন রেখেছেন তুমি আমারটাও শুনে রাখো মন্দিরের এই পুরোহিতদের দ্বারা আমি ত্যাক্ত বিরক্ত এই বিরক্তির কারণ কি জানতে পারি যাহা এই মন্দিরের প্রভু দাম্ভিক ও স্বার্থান্বেষী তারা মিশরের স্বার্থের চাইতে নিজেদের স্বার্থ নিয়ে বেশি চিন্তা করে যাক বাদ দাও আজকে আর পড়তে হবে না যাও বিশ্রাম করো সকল বন্ধুদের জন্য কামনা করছি হানিফার মেনিসাবু সহ সকলকে হেদায়ত করো খোদাবান আমার মা জননীর রুহের মাগফিরাত কামনা করছি আমার আব্বা জান তুমি এটা পরিধান করো দেখবে সঠিক মাপি রয়েছে এটা পরার যার যোগ্যতা রয়েছে সে যদি এটা পরে তাহলে পিরানটি তার মাপেরই হয়ে যাবে জানি বিচ্ছেদের দরদ খুবই কষ্টের তাকে আমাকে ভুলতে সহযোগিতা করো